Hello so guys, welcome back to my new blog. তো বন্ধুরা, অনেকদিন পর ব্লগে এলাম, আর আজ যাচ্ছি কারবিন বিচ। এটা কিন্তু আন্দামান পোর্ট ব্লেয়ারের মধ্যে। তো সামনে যাব এবং তোমাদের দেখাবো। আর আমরা এসে কিন্তু এই দিক দিয়ে, আর কারবিন বিচ হচ্ছে বন্ধুরা দেখাবো, কারবিন বিচ কিন্তু এইদিকে। তো আমরা যাবো আর তোমাদের দেখাবো। আর ভিডিওর সামনে দেখার আগে একটাই কথা বলবো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব এবং লাইক করবা, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবা। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, সমুদ্র দেখানোর আগে তোমাদের আরও একটা জিনিস দেখাচ্ছি। দেখো দেখো পেছনে পাহাড়, আমরা কিন্তু এই দিক থেকে এসেছি এক্ষুনি। দেখো দেখো পাহাড় আর জঙ্গল। তো আমরা যাচ্ছি এইদিকে, কারণ এদিকে কারবিন বিচ। তো চলো যাওয়া যাক। আর ফাইনালি কিন্তু চলে এসেছি কারবিন বিচে। আর এখানে কিন্তু নারকেল গাছ দেখো বন্ধুরা, আর সমুদ্র দেখতে পাচ্ছ দূরে। তো আমরা কাছে যাবো সমুদ্রের। আর আমি এসে কিন্তু পেছন সাইড দিয়ে, চলো তোমাদের একবার দেখাবো। চলো, তো ওই দেখো নারকেল বাগান পুরো সমুদ্রের সামনে, আর এর নাম হচ্ছে কারবিন বিচ। আমরা কিন্তু এখন ওই সাইডে যাবো, আর একটু এদিক থেকে ঘুরে আসি পাথরের এদিক থেকে। সমুদ্রে আমি নামবো না, কেন আমি গোসল করে এসেছি বাড়ি থেকে। তো দেখি কী হয়। তোমাদের কিন্তু আরও একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এই হচ্ছে সমুদ্র, আর উপর সাইডে দেখবা, ওর উপর সাইডে দেখো বড় পাহাড়। তোমাদের একবার জুম করে দেখাবো কাছ থেকে। দেখো বড় পাহাড়, আর এখন কিন্তু জোয়ার কম, অনেকেই আসে এখানে, লোক দেখো আসছে। তো ওই সব দিক ঘুরবো আর তোমাদের দেখাবো। চলো পাহাড়ে যাওয়া যাক একটু, পাথরে, পাহাড়ে পাহাড়ে পাহাড়ে। তো দেখো সমুদ্র এই সাইডে, আমি যাব এবং দেখবো আর তোমাদের দেখাবো। আর আকাশে কিন্তু রং একই হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কোনটা আকাশ কোনটা পানি। তো একবার জুম করে দেখাচ্ছি, দেখো। তো আমাদের সব দিকে এখন ঘুরবো, আর আমরা একটু এখানে পাথরের উপর আসতে এখন। তো তো ওখানে হাওয়া খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো পাহাড়, এই সেই সেই পাহাড়, বড় পাহাড়। আর এখানে মাছ ধরছে কিন্তু, এখানে মাছ ধরছে, ওখানে মাছ ধরছে। আর এখানে কিন্তু স্পিড বোট চালানো হয়, ওই দেখতে পাচ্ছি তোমাদের একবার বোটগুলো দেখাই, এগুলো সব বোট। তো আমরা এখন ওই সাইডে যাবো।
কত লোক দেখো গাইজ, আজ রবিবার বলে লোক বেশি জানো। দেখো দুই সাইডে কিন্তু লোক বেশি। তো আমি যেতে ভালো লাগছে না, কারণ একা এসেছি তো সমস্যা হয়ে যাচ্ছে এখানে। তো সামনের দিক যাবো, ওইদিকে একটু যাবো। তো আরেকজন আসছে, ওই জন্য ওয়েট করছে এখানে। তো আসলে ওইদিকে যাব। তো এবার দেখো কত লোক। আমি কিন্তু এখন নিচে আছি, আর পেছন দিকটা এসে পেছনের রাস্তা পাহাড় সমেত জুম করে একবার দেখাচ্ছি। আচ্ছা পাহাড়। তো চলো সামনে যেখানে মেন গেট ওখানে যাবো আমরা। মেন গেটের পাশে যাচ্ছি। আর দেখো বোট, দেখো প্যারাশুট, প্যারাশুট কিন্তু তখন উঠছে দেখো বোট। তো মেন গেট এখানে চলে এসেছি কিন্তু দেখো। আর এগুলো বোট দেখো। আর সামনে কিন্তু মেন গেট, ওখানে গিয়ে দেখি কি আছে। আর তেমন কিছু নেই মনে হয়, আর ছোটো জায়গা, বেশি বড় না। তো বন্ধুরা আজকে কিন্তু আমার সাথে খুব বড় একটা স্ক্যাম হয়ে গেছিলো বাসে। তো স্ক্যামটা আমি লাস্ট পর্যন্ত সমাধান করে এসেছি, কারণ আমার গ্রামের ছেলে স্ক্যাম করবে আমাদের সাথে, আমরা কি ছেড়ে দেবো এরম না। স্ক্যাম হয়েছিল, খুব বড় ধরনের স্ক্যাম হয়েছিল। তো আমি ঠিক করে তারপরে এসেছিলাম ব্লগ করতে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। তো যারা আন্দামান থেকে দেখছো তাদেরকে বলবো নেক্সট কোথায় যাওয়া যায় তোমার কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.